আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। সব থাকবে একদম হচ্ছে চায়না, তারপর হচ্ছে থাইল্যান্ড এবং হচ্ছে দুবাই সিরিজের ব্যাগ কালেকশন, ঠিক আছে? তো স্টার্টিংই দেখাচ্ছি যেটা টোরি বাসের একটি বক্সের ব্যাগ।
তরি বাস
চলেন দেখি কি আছে এটার মধ্যে।
এই একেবারে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, তরিবাজি সব কিছু পেয়ে যাবেন বক্স সহ। এবং এখানে যে ছবিটা দেওয়া থাকবে সেম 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 ব্যাগটাই থাকবে, একবার ফার্স্ট মাস্টার কপি যেটা সেটাই আপনারা পাবেন, যেটা বাংলাদেশের ফার্স্ট মাস্টার কপি আসে। এখানে চেম্বার পাবেন, লং বেল্ট থাকবে, এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানে টেক মার্ক করা থাকবে।
আচ্ছা
এগুলো লেদার ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবে। এগুলোর প্রাইস থাকবে অনলি 1000 টাকা। আপনার বক্স গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারে,
আচ্ছা, বক্স সহ একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, তাও আবার টোরি বাসের মাত্র 1000 টাকা, ঠিক আছে?
অনলি 1000 টাকা, 1000 টাকা।
এটা দেখেন এলভি প্রিন্টের, হ্যাঁ, লুইস বাটনের প্যারিসের একটা ব্যাগ।
লুইস বাটনের প্যারিসের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি,
চমৎকার কিন্তু ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, সাইজটা বেশ বড়।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা বেশ বড় সাইজ, যারা ভার্সিটি বা কলেজ বা আপনার অফিসিয়ালের জন্য চাচ্ছেন একটু সফটের মধ্যে একটু বড় সাইজের রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য তারা এগুলো নিয়ে নিতে পারেন। এইটার আপনি দুইটা বেল্ট হবে, দুইটা পার্ট হবে, আর বেল্ট আপনি বড় ছোট করে ইউজ করতে পারবেন, একটা পুরোটা জায়গা হবে। প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকায়, যেখানে আপনার ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। কালার হবে তিনটা, আমি দেখাই দিচ্ছি। একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন এইখানটা চেঞ্জ থাকবে, ওটা ব্ল্যাক গেছে, এটা ব্রাউন কালার, হ্যাঁ, এই আরেকটা হবে পিঙ্ক কালার। খুবই অনলি 1200 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
প্রাইস থাকছে অনলি 1200 টাকা। এলভির একটি সুন্দর ব্যাগ, এই যে দেখেন, এটাও কিন্তু অফিস, ভার্সিটি, কলেজের আপুদের জন্য সুন্দর ব্যাগ।
খুবই সুন্দর
দেখেন, দেখেছেন সামনে একটা রিবন বাঁধা আছে,
একটা, খুবই সুন্দর, একেবারে লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ, একেবারে লাইটের মধ্যে। এগুলো কিন্তু আপনার 1500 টাকার নিচে কোথাও নাই, আমরা দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা।
কতটা প্রিটি দেখতে।
অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো স্টুডেন্ট বাজেটের জন্য দিচ্ছি, এখানে কোনো লাভের অংশ নাই, জাস্ট ফর সেল স্টুডেন্টের জন্য।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক বড় size, rough and tough use করতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
আরো কিছু বড় সাইজের ব্যাগ দেখাই। আর এখন কিন্তু ওনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে সারা বাংলাদেশে।
দুটো একসাথে
দুটি ব্যাগ যে একসাথে পারচেস করবে তার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। এই যে এটা দেখেন, এটা হলো আপনার স্টাইলে একটা ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, সফটের মধ্যে।
আচ্ছা,
এগুলো আপনার স্টুডেন্ট বাজেট দিয়ে দিব অনলি 1000 টাকা। অনলি 1000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
ওকে,
এগুলোর মধ্যে কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে, আপনার বই খাতাপত্র সবকিছু নিয়ে নেওয়া হবে।
আমরা একটা লাস্টে খুলে দেখাবো,
1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা লাস্ট ওয়ান একটা কালার, এই কালারটা খুবই সুন্দর, স্কিন কালার। হ্যাঁ, আমি একটা খুলে দেখাই দিই। এই যে এটার মধ্যে ইউজ পরিমাণ স্পেস।
অনেক স্পেস আছে কিন্তু।
আর আমাদের লোকাল কোনো পণ্য নাই, আমাদের সম্পূর্ণ বাইরের পণ্য হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এগুলো দেখেন মাত্র 1000 টাকা এগুলো পেয়ে যাবেন, রাফ ইউজ করা যায়।
চায়না ব্যাগ, একদম লুটপাট অফার। এখন কিছু ব্যাগ দেখিয়ে দেই।
এই যে দেখেন মাত্র 1000 টাকা, ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা। এক পিস আছে।
খ্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ অনলি 1000 টাকা, এটাও কি ভাবা যায়?
এই যে দেখেন গ্ল্যামারের মাত্র 1000 টাকা। প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে গ্ল্যামারের, দিয়ে দিব মাত্র তো 1000 টাকা, অনলি 1000 টাকা এগুলো পেয়ে যাবে।
তিনটা
এই যে দেখেন, এটাও ক্রিস্টাল অলঙ্কার ব্র্যান্ডের, প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবে।
এটা দেখেন, এটাও ক্রিস্টান অলঙ্কা, 1000 টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এক পিসই আছে, এই জন্য দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে 1000 টাকা।
আচ্ছা, এই ব্যাগটাও আজকে 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা অনলি 1000 টাকা, ক্রিস্টাল অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ খুব মাত্র 1000 টাকা।
এটাও 1000 টাকায় পাচ্ছেন। আচ্ছা,
এই যে দেখেন, অনলি 1000 টাকা, এল বেবি ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো আমাদের কাছে কালার শর্ট দেখে এই প্রাইসগুলো পাচ্ছেন। 1600-1700 টাকার ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এলবি প্রিন্টের মধ্যে এটাও দিয়ে দিব অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আর আমাদের লোকাল কোনো পণ্য নেই, সম্পূর্ণ বাইরের পণ্য। প্রত্যেকটা রানার জিপারে তাদের ব্র্যান্ডিং পাবেন, শপিং ব্যাগ পাবেন। প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা। এটা ব্যাক সাইডও জিপার হবে, প্রাইস 1000 টাকা।
মাত্র দুটি ব্যাগ কিন্তু একসাথে কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন আপনারা।
এই যে দেখেন, এটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এই সব থেকে 2200 টাকা। দেখেন, মিস আলিটা ব্র্যান্ডের একটা ব্যাগ, ইটালিয়ান একটা ব্র্যান্ড, এটাও দিয়ে দিব অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন, মিস আলিটা ব্র্যান্ডের শপিং ব্যাগ, ট্যাগ, প্রত্যেকটা রানার জিপার, তাদের ব্র্যান্ডিং সব কিছু থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন। তারপর এই যে এটা দেখেন, এটাও পেয়ে যাবেন অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে ব্র্যান্ডের, ড্রিম সিটি ব্র্যান্ডে এটা দিয়ে দিব অনলি 1300 টাকা, অনলি 1300 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, অনলি 1300 টাকা। এই যে আরেকটা আছে দেখেন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুবই সুন্দর ব্যাগগুলো, জাস্ট ওয়াও। এটার জিনিসটা দেখেন আপনি, এই দেখেন প্রাইস থাকবে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা ড্রিম সিটি এই ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। এই দেখেন আরেকটা মডেল থাকবে, প্রাইস থাকবে অনলি 1300 টাকা। কিছু দেখাই দিব, এই যেগুলো দেখেন নতুন আছে থাইমেটের মধ্যে করা, একেবারে লাইট ওয়েট, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন, বা গিফটের জন্য যারা চাচ্ছিলেন তারাও নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন।
ছোট সাইজের ব্যাগগুলো সুন্দর দেখতে।
প্রাইস দিয়ে দিচ্ছি অনলি একেবারে হোলসেল প্রাইস 1000 টাকা, অনলি 1000 টাকা এগুলো পেয়ে যাবেন। এটা আমি একটা খুলে দেখাই, এখানে একটা সুন্দর লক দেওয়া আছে, দুইটা চেম্বার হবে, একটা আপনার ওপেন জিপার হবে, একটা জিপার সহ হবে, ভিতরে মানি জিপার হবে, হ্যাঁ, তারপর লং বেল থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এগুলো ম্যাটেতে ছালটা উঠবে না, প্রাইস থাকবে অনলি 1000 টাকা, 1000 টাকার মধ্যে দেখেন।
ঠিক আছে,
যারা একটু সফট ম্যাটের মধ্যে চাচ্ছিলেন, মানে সফটের মধ্যে যারা হার্ডলি ইউজ করতে পারেন, একটু সফটের মধ্যে ইউজ করেন, তারা নিতে পারেন। এটার ভিতরে মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে, মাঝখানে পার্ট হবে, পিছনে জিপার হবে, লং বেল্ট হবে।
চেম্বারও কিন্তু অনেক।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা, সাথে একটা ঝুলও দেওয়া থাকবে খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
ঠিক আছে,
আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন কালার, প্রত্যেকটা জিপার হবে পেছন সাইডে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন অনলি 1000 টাকা।
তো এগুলো কিন্তু চায়না ব্যাগ, মাত্র 1000 টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন 1000 টাকা। আমাদের এখানে লোকাল কোনো পণ্য নেই, আপনি যদি
দুটি ব্যাগ একসাথে কিনলে আপনারা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাবেন।
দেখেন মাত্র 1000 টাকা।
এখন দেখো মিস আলিটা ব্র্যান্ডের একটি ব্যাগ।
এটা একটা ব্র্যান্ডের ব্যাগ, খুবই জনপ্রিয় একটা ব্যাগ। আর এই ব্যাগটা কিন্তু খুবই আপুরা পছন্দ করেন, কারণ ব্যাগটা কিন্তু শোল্ডারে নিলে খুবই সুন্দর লাগে। যখন আপনি এইভাবে শোল্ডারে নেবেন ব্যাগটা কিন্তু খুবই সুন্দর লাগবে। আবার সাথে লং বেল্টও দেওয়া আছে। আর এই যে টেক্সটাইলটা খুব থাই ম্যাটে করা, এগুলো ম্যাটেতে ছালটা উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই দেখেন এটা পুরোটা জায়গা হবে, এখানে লং বেল্ট হবে, এখানে মিস আলিটা ব্র্যান্ডের ব্যাগ হবে, এখানে জিপার হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা, 1800 টাকা সব জায়গায় বিক্রি হচ্ছে, আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র 1500 টাকা। যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন মাত্র 1500 টাকা। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই দেখেন
যে কোনো দুটি ব্যাগ আজকে ফুল ভিডিও থেকে যে কোনো দুটি ব্যাগ পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
মাত্র দুটি ব্যাগ একসাথে কিনলেই হবে।
এই দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। অনলি 1500 টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। ব্র্যান্ডের এটা কিন্তু রিস্টক একটা প্রোডাক্ট, কিস বিলা ব্র্যান্ড। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ম্যাট, কারণ এই যে ম্যাটটা তৈরি করছে এই ম্যাটটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যখন আপনার হাত দিয়ে ধোবেন তখন এটা ফিলটা বুঝতে পারবেন। এই যে এখানে ব্র্যান্ডিং করা আছে কিস বিলা, এখানে একটা লক আছে খুব সুন্দর, এখানে আপনার সেফটি জিপার আছে। এটার সাথে কিন্তু মাঝে একটা ওয়ালেট পাবেন কিস বিলা ব্র্যান্ডের, তারপর আপনার শপিং ব্যাগ পাবেন কিস বিলা ব্র্যান্ডের, সব কিছু থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার যা যা থাকে একটা অরিজিনাল অথেন্টিক কিস বিলার ভিতরে সব কিছু পেয়ে যাবেন। এগুলো প্রাইস কিন্তু আমরা একবার হোলসেল প্রাইস দিয়ে দিব। এগুলো প্রাইস ছিল 2800 টাকা, আমরা দিয়ে দেবো আজকে 2000 টাকা। অনলি 2000 টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু চেন আপনি চাইলে একটা বড় করতে পারবেন, আবার চাইলে ছোটও করতে পারবেন। আমি প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা ম্যাচিং কালার একটা ওয়ালেট পেয়ে যাবেন। অনলি 2000 টাকা কিস বিলা ব্র্যান্ডের, কারণ কিস বিলা ব্র্যান্ডের আপুরা সবাই জানে প্রাইজের ধারণা 3000 পয়েন্ট, আমরা একেবারে হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। ওয়াইএসএল ম্যাটেরিয়ালসের মধ্যে তৈরি, খুবই সফট একটা ম্যাটে তৈরি। আর এই যে এই জিপারগুলো দেখতেছেন, এগুলো কালার ফেড হবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো কালার কখনো ফেড হবে না, কারণ অ্যান্টিক কালার করা আছে। এটা মাঝখানে পার্ট হবে, যে এখানে ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডিং পাবেন। এটার প্রাইস ছিল 2000 টাকা, আজকে আমরা দিয়ে দিব অনলি 1500 টাকা। অনলি 1500 টাকায় সফট ম্যাটের এটা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু লেদার স্যাম্পল ট্যাম্পল সব দেওয়া আছে। প্রাইস থাকে 1500 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু বক্স সহ পেয়ে যাবেন, একটা পার্সোনাল টেলারে একটা বক্স সহ। যারা গিফটের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্যাগ চাচ্ছিলেন, ইনটেক বক্স সহ পেয়ে যাবেন মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন বক্স সহ। এখানে আরেকটা, এটাও কিন্তু ক্রিস্টিন অলঙ্কা ব্র্যান্ডের একটা ব্যাগ। এটার প্রাইস ছিল 2800 টাকা, এটা আমরা আজকে দিয়ে দিচ্ছি অনলি 1200 টাকা। একটা কালার এক পিসই আছে, যারা নেবেন দ্রুত নক দিয়ে। এখানে এই আরেকটা আছে, সেম প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা। অনলি 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন ক্রিস্টিন অলঙ্কা। এগুলো কিন্তু অনেক বেশি দাম। সিরিজের একেবারে দুবাই সিরিজের বেকু ব্র্যান্ডের ব্যাগ, একেবারে দুবাই সিরিজের বেকু ব্র্যান্ডের ব্যাগ। এগুলো ম্যাটেতে ছালটা উঠবে না। এই যে দেখেন, এখানে খোদাই করে লেখা আছে, ওদের সিগনেচারও দেওয়া আছে, দুবাই সিরিজের যে সিগনেচারটা পাবেন। এর সাথে ভিতরে একটা পাউচও পাবেন। আজকে এটার প্রাইস দিয়ে দিব অনলি 1500 টাকা। অনলি 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনি 3-4 বছর রেখে ইউজ করবেন, কিচ্ছু হবে না। প্রাইস থাকবে অনলি 1500। কালারে একটা খুব সুন্দর এগুলো ব্যাগগুলো কিন্তু খুব ইজিলি ভাবে আপনি এটা এইভাবে ক্যারি করতে পারবেন। সাথে লং বেল দেওয়া আছে, লং বেল দিয়েও ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এগুলো কিন্তু 2500 টাকা নিচে কোথাও নাই। আপনি যে কোনো শপ বা যে কোনো আপনি অনলাইন ভিজিট করতে পারেন। এগুলো 1500 টাকা একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই দিতে পারবে হোলসেল প্রাইজে বাহিরের ব্যাগ। এই যে দেখেন, এগুলো অনলি 1500 টাকা বেকু ব্র্যান্ডে, খুবই সফট ম্যাটে করা। এবং এগুলো যারা একবার ইউজ করছে তারা দ্বিতীয়বার এগুলো খুঁজবে, অ্যাকশন তারা দ্বিতীয়বার এগুলো খুঁজবে, কারণ এগুলো ইউজ করে যতটা কমফোর্ট ফিল করবে অতটা কমফোর্ট ফিল কোনো ব্যাগে করবে না। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। অনলি 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এগুলো কিন্তু ময়লা টয়লা হলে টুথব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ময়লা উঠাতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। অনলি 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
এই একটা মিডিয়াম সাইজ, একেবারে বড় না একেবারে ছোট না, একেবারে মিডিয়াম সাইজের মধ্যে একটা যারা চাচ্ছিলেন একেবারে ডাইরেক্ট শোল্ডারে, তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর,
এই যে দেখেন চমৎকার কিন্তু ব্যাগগুলো, সাইজটাও অনেক নাইস।
অনেক সুন্দর। প্রাইস থাকবে 1000 টাকা, অনলি 1000 টাকা এগুলো দিয়ে দিব। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এগুলো আপনাকে ডানা লেদারের উপরে করা, এখানে ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর একটা ডল দেওয়া আছে। আর এটার মধ্যে কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে, মাঝখানে পার্ট হবে, দুই পাশে দুইটা পার্ট চেম্বার হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি। এই দেখেন আরেকটা সেম প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা ক্লাসিকের এক পিসই আছে, একজনই পাবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। একেবারে অথেন্টিক একটা কিডস বিলা চাইলে এটা নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা শাইনিং দেওয়া আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে এবং প্রত্যেকটা রানার জিপারে তাদের ব্র্যান্ডিং থাকবে, ওদের ব্র্যান্ডের ডাস্ট ব্যাগ থাকবে। এখানে আপনার খুব সুন্দর করে ব্র্যান্ডিং, প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে। এগুলোর প্রাইস কিন্তু আপনার অনেক বেশি, 2800 3000 বিক্রি হচ্ছে। আজকে আমরা দিয়ে দিব অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা কিডস বিলাই ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন অনলি 1600। খুব সুন্দর চকলেট কালার, প্রাইস থাকবে অনলি 1600 টাকা। চকলেটের সাথে কিন্তু গোল্ডেন এসে আছে, প্রাইস থাকবে অনলি আপনার 1600 টাকা। এই দেখেন এই যে আরেকটা, এটাও কিন্তু খুব সুন্দর কম্বিনেশন, প্রাইস থাকবে অনলি 1600 টাকা। এটা কিন্তু আপনি এইভাবে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। ব্র্যান্ডের এগুলো আমরিন ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এখানে কিন্তু সেফটি লক আছে, আর এই বেল্টটা কিন্তু খুবই সুন্দর, এটা যখন আপনি কাঁধে নেবেন তখন খুবই সুন্দর লাগবে। টাকা দিয়ে দিব অনলি 1900 টাকায় আপনি আমরিনের পেয়ে যাবেন। এগুলো কিন্তু 2500 টাকা ছিল, আজকে থাকবে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকায় ব্যাগগুলো পেয়ে। ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, এটাও দিয়ে দিব অনলি 1500 টাকা, একেবারে নতুন শিপমেন্টে আসছেন, প্রাইস থাকবে অনলি 1500। আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি 1500 টাকা। আরেকটা এটাও দিয়ে দিব অনলি 1500 টাকা, ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ। এগুলো প্রাইস কিন্তু 2200, আজকে আমরা দিচ্ছি 1500 টাকা। এই যে দেখেন আরেকটা, এটা দিয়ে দিব অনলি 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু আপনি 5-7 বছর রেখে ইউজ করবেন, ফুল প্যাটার্নে করা, প্রাইস থাকবে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। দেখেন এটাও ক্রিস্টিয়ান অলঙ্কার মধ্যে, এটা কিন্তু তিনটা আপনি বড় ছোট করতে পারবেন। আর এখানে খুব সুন্দর করে লক দেওয়া আছে, একটা জিপার দেওয়া আছে, ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, দুইটা পার্টিশন হবে। প্রাইস থাকবে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা এটা পেয়ে যাবেন অনলি 1400 টাকা। এগুলো কিন্তু আপনার 2000-2200 টাকা দিয়ে কিনতে হবে, একমাত্র প্রাইমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন মাত্র 1400 টাকা, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন 1400। খুবই সুন্দর, যারা সাইড ব্যাগ চাচ্ছিলেন, একটা লাইট ওয়েটের মধ্যে একটা সাইড ব্যাগ চাচ্ছিলেন, খুবই সুন্দর। এটা দুই জিপারের মধ্যে হবে, আর এই টেক্সটাইলটা হবে আপনার লেদার, এই থাই ম্যাটে করা, এগুলো নষ্ট হবে না, চাইলে ওয়াশ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 500 করে এগুলো পেয়ে যাবেন, মাত্র 500 টাকা এগুলো পেয়ে যাবেন, মাত্র 500 টাকা।
এগুলো মাত্র 500 করে রাখা হচ্ছে ডিওর প্রিন্টের মধ্যে।
তাকে লং বেল্ট থাকবে, লং বেল্ট ছোট বড় করে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 500 টাকা, অনলি 500 টাকা এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো অনলি 500 টাকা, অনলি 500 টাকা এগুলো পেয়ে যাবেন, অনলি 500 টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য যারা চাচ্ছিলেন সাইড ব্যাগ নিয়ে নিতে পারেন 500 টাকা। জিম্ফা ক্লাসিকের এই ব্যাগটা খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা ব্যাক সাইডে জিপার হবে একটা, আমি খুলে দেখাই দিই, খুবই সুন্দর হবে। এই যে দেখেন তিনটা পার্ট হবে, প্রাইস দিয়ে দিব অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা, একেবারে হোলসেল প্রাইস কিন্তু এটা।
এটা একেবারে হোলসেল প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এই যে দেখেন প্রাইস থাকবে অনলি 1800 টাকা। এটা জিমফা ক্লাসিকের একটা খুব সুন্দর একটা ব্যাগ। যারা চাচ্ছিলেন একটু পার্টি ওয়ার বা এদিক ওদিক যাওয়ার জন্য একটা ব্যাগ চাচ্ছিলেন একটু বড় সাইজের মধ্যে, তারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1800 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা লুইস বাটনের একটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, অ্যাম্বুশ প্রিন্ট যেটা বলে। এই প্রিন্টটা কিন্তু আপনার দুই পাশে দুইটা চেম্বার হবে। আর এটা প্রাইস দিয়ে দিব অনলি 1300 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। জিমফা ক্লাসিকের অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। থাই ম্যাটে জিমফা ক্লাসিকের দিয়ে দিব অনলি 1200 টাকায়। দেখেন কালারগুলো, প্রাইস থাকবে অনলি 1200 টাকা করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1200 টাকায়। দেখেন প্রাইস অনলি 1200 টাকায় দিয়ে দিই। সাকিমুরের এই ব্যাগটা দেখতে পারেন। এগুলো কিন্তু খুবই দামি ব্যাগ। আজকে দিয়ে দিব মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। মাত্র এল এল বেবি মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন এল এল বেবি। আজকে লাস্ট পর্যন্ত দেখবে তাদের জন্য ধামাকা একটা ডিসকাউন্টের ব্যাগ থাকবে। এই যে দেখেন মাত্র 1400 টাকা। দেখা দেয় একটা আপনার ব্ল্যাক কালার হবে, এই একটা হবে পার্পেল কালার। প্রাইস থাকবে অনলি 1400 টাকা। অনলি 1400 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলোর প্রাইস ছিল 1400 টাকা।
তো এগুলো প্রাইস হচ্ছে 1400 টাকা।
এটা
আপনারা আজকে ফুল ভিডিও থেকে যে কোনো দুইটা ব্যাগ নিলে প্রাইস ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি রাখা হবে, ঠিক আছে?
এই যে দেখেন ক্রিস্টিয়ানো অলঙ্কারের, এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
আমি কিন্তু বারবার বলেছি অলরেডি আপনাদেরকে।
দেখেন মিস আলিটা, মিস আলিটা কিন্তু 2200-2300 টাকার নিচে নেই।
এই যে দেখেন মিস আলিটা, ঠিক আছে,
আজকে আমরা দিয়ে দিব অনলি। দেখেন আরেকটা, এই ব্যাগটা কিন্তু আবার নতুন করে রেজিস্টার করেছে, খুব আপুরা খুবই চাহিদাজনক একটা ব্যাগ। আর এটা ম্যাটটা খুবই ভালো। আজকে আবার আসছে, তিনটা কালার দেখাই দিচ্ছি, মাত্র 1200 টাকা, মাত্র পেয়ে যাবেন অনলি 1200 টাকা। এটা দেখেন অনলি 1200 টাকা, এটা খুব সুন্দর 1200 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ দুইটা ব্যাগ কিনলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আল্লাহ হাফেজ।